আমাকে পথ দেখাও মা। আমি এত ভেবেও কোনো দিশা খুঁজে পাচ্ছি না। আমার জীবন কোন খাতে কিভাবে বইবে, আমি কি করব, আমি কিচ্ছু বুঝতে পারছি না মা। তার উপরে ছোট ঠাকুর যা যা করলো, তারপর তো আমার কাছে সবকিছু আরো বেশি গুলিয়ে গেল। মন বড় অশান্ত হয়ে আছে মা, বড় অশান্ত হয়ে আছে। তুমি বলে দাও না আমি কি করব।
মঙ্গলা, আমি তোকে অনেকবার বলেছি মঙ্গলা, এই ধরাধামে তোর অনেক কাজ, অনেক বড় দায়িত্ব নিয়ে তুই পৃথিবীতে এসেছিস। তুই কি করবি, তুই কি করবি না, সব আগে থেকে ঠিক করা আছে। তাই যা হবে তোর ভালোর জন্যই হবে, চিন্তা করিস না, বিশ্বাস রাখ।
তাই তো রেখেছি মা।
তুই দেখতে চাস আগামী দিনের গতি তোর কোন দিকে যাবে, কি তোর ভবিতব্য দেখ তবে।
মা, এ আমি কি দেখলাম? এমন দৃশ্য তুমি আমাকে কেন দেখালে মা?
আমি তোকে বলেছি না, এই তোর ভবিতব্য, যা হবে তোর ভালোর জন্যই হবে। তুই শুধু সময়ের সাথে গা ভাসিয়ে দে, নিজে থেকে কিচ্ছু করবি না, যা ঘটার তা ঘটবে। পৃথিবীর বিধান কেউ লঙ্ঘন করতে পারবে না।